বরগুনায় দিন দিন বাড়ছে ডেঙ্গু আক্রান্ত। শহর ছাড়াও সংক্রমণ ছড়াচ্ছে গ্রামাঞ্চলেও। এবছর এডিস মশাবাহিত এ রোগে প্রাণ গেছে চারজনের। বরগুনা জেনারেল হাসপাতালে ভর্তি অন্তত চৌত্রিশ জন। বাড়ছে ডায়রিয়া রোগীও। নার্স চিকিৎসক সংকটে চাপ সামলাতে হিমশিম হাসপাতাল কর্তৃপক্ষ।
বরগুনা জেলার প্রায় বারো লাখ মানুষের চিকিৎসার একমাত্র ভরসার জায়গা দুইশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতাল। চলতি বছর বরগুনায় ডেঙ্গু আক্রান্ত হয়ে এই হাসপাতালে সেবা নিয়েছেন দুইশো জন, মারা গেছেন চারজন। হাসপাতালে নেই পর্যাপ্ত আলো ও ফ্যানের ব্যবস্থা, আর মশারি টানানোর ব্যবস্থা না থাকায় ডেঙ্গুর ঝুঁকিতে রোগীর স্বজনরাও।
কালকে সকালে আসছি এগারোটায়, আইয়ে তো এই ফ্লোট পাইছি, ফ্লোটই থাকি।
দুগ্গ সেলাই আনতে গেলে হ্যাঁ কয় বলে দুগ্গর বেশি নেবা না, তাই হ্যাঁ নাকি ট্রেনিং দিতে আইছি বাবা।
আমি আমার মেয়েকে নিয়ে আসছি, আমার মেয়েকে নিয়ে এখন পর্যন্ত ছয় জায়গায় আমি ঘুরছি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখানে এটাও বলা হয়েছে যদি আপনি এইভাবে আমাদের সাথে ব্যবহার করেন তাইলে আপনি চিকিৎসা পাবেন না।
ডেঙ্গুর পাশাপাশি বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। এবছর এরই মধ্যে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন প্রায় দুই হাজার মানুষ। ডায়রিয়া বিভাগে শয্যা সংকটে ব্যাহত সেবা।
আসলে মার্চ এপ্রিল হলো ডায়রিয়ার সিজন, তো এই সময় ডায়রিয়ার চাপটা বেশি থাকে, আমরা স্টাফ কম, এই জন্য আমাদের সামাল দিতে একটু কষ্ট হয়।
সব ওয়ার্ডে রোগীর চাপ বেশি, সব কিছুরই সংকট আমাদের হসপিটালে।
রোগীর চাপ বাড়লেও নেই পর্যাপ্ত জনবল। পঞ্চান্ন চিকিৎসকের পদ থাকলেও আছেন মাত্র তেরো জন। এতে সেবা দিতে হিমশিম কর্তৃপক্ষ।
আমাদের ডাক্তারদের সার্বক্ষণিকভাবে অতিরিক্ত ডিউটি করতে হচ্ছে, নার্সরা এই সীমিত নার্স দিয়েও আমাদের সবসময় তাদের সার্ভিসটা কন্টিনিউ করে, সার্ভিস তো আসলে বন্ধ রাখা যাবে না। সামনে পরিস্থিতি যদি আরও খারাপের দিকে যায় তখন সেই হিসেবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই রিকুইজিশন দিয়েছি।
হাসপাতালের এই সংকট সমাধানে দ্রুত উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা সেবা প্রত্যাশীদের। D B C news desk.